আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের শাহবাজপুর খেলার মাঠে। অনেক মুসল্লিরা আসছে এবং সবাই আসছে এখানে জানাজা করার জন্য। যে একটি নৃশংস ঘটনা আজকে আমাদের শাহবাজপুরে হয়েছে, যার জন্য আমরা খুবই লজ্জিত। আর লাশ কিন্তু অলরেডি খেলার মাঠে চলে আসছে জানাজা করার জন্য। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো আসলে এখানে
যে ভাই লাইনে সারিবদ্ধভাবে দাঁড়া যায়, আকাশ মেঘাচ্ছন্ন, আকাশ মেঘাচ্ছন্ন, কাজে আমরা সারিবদ্ধভাবে দাঁড়ায় যাই।
আমরা আমরা কিন্তু চলে আসছি। এই যে লাশের গাড়ি চলে আসছে, আর অনেক মুসল্লিরা কিন্তু আপনার আসতেছে, অনেক মুসল্লিরা কিন্তু আসতেছে জানাজায় অংশ করা অংশগ্রহণ করার জন্য। তো আমরা আশা করব যে এই যে এমন ন্যাক্কারজনক কাজটি হয়েছে আজকে শাহবাজপুর খেলার মাঠে খেলার মাঠে আজকে এই জানাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আসলে
তো আমরা দেখতে পাচ্ছি অল্প কিছুক্ষণের মধ্যেই এই জানাজা শুরু হবে।
আজকে যে মর্মান্তিক জানাজা সামনে আমরা পাষণ্ড কাজ করেছে, আমাদের শাহবাজপুরের পুরো ঐতিহ্যকে নষ্ট করে সারা বিশ্বে আমাদের শাহবাজপুর কলঙ্কিত করেছে। সুতরাং আমরা এই জানাজার মাঠ থেকে এই দাবি জানাই, এই কুলাঙ্গার ফাঁসি নিশ্চিত করতে হবে। অন্যান্য সময় থেকে এই কুলাঙ্গারটা ফাঁসি দিয়ে ঝুলিয়ে নিশ্চিত করতে হবে শাহবাজপুরের বাড়িতে কুলাঙ্গার জায়গা নাই। এই কুলাঙ্গার আজকে শুধু আমার এই ছোট নিষ্পাপকে নষ্ট করে নাই, আমার শাহবাজপুরের ঐতিহ্যকে নষ্ট করে দিয়েছে, মসজিদকে অপবিত্র করেছে। যে আল্লাহর ঘর মসজিদ নিরাপদ, এই মসজিদকে যারা অপবিত্র করেছে, এই কুলাঙ্গার জায়গা শাহবাজপুরের জমিনে নাই। আমার আর বলার ভাষা নাই, অতটুকু প্রশাসনের কাছে দাবি জানাই, অন্যান্য সময় থেকে বর্তমানে প্রশাসন অত্যন্ত আন্তরিক আন্তরিক এবং দক্ষতার সাথে কাজ করে। তাদের কাছে আমাদের দাবি জানাই, তাদেরকে আপনাদের প্রযুক্তি ব্যবহার করে নিশ্চিত চিহ্নিত করে বিচারের সম্মুখীন করুন। সময় অল্প, আমরা সকলকে সময় দিতে পারবো না। আমাদের সাবেক চেয়ারম্যান রাজি আহমদ রাজি সাহেব অল্প কিছু কথা বলবেন।
মুসলিম, আসসালামু আলাইকুম। যে পৈশাচিক ঘটনার মাধ্যম দিয়ে এই মেয়েটার আজকে মৃত্যু হলো, এটা আমরা শাহবাজপুর তথা ব্রাহ্মণবাড়িয়ার জন্য একটি কলঙ্ক। এখানে ইতিমধ্যে সাংবাদিক সমাজের অনেক লোকজন আছেন যারা উপস্থিত হয়েছেন, অনেক আইনজীবীরা এখানে আছেন, দুটো আইনজীবী আমাদের সদস্য ভাই এখানে চলে আসছেন। আমি হাত জোড় অনুরোধ করব, যারা ধর্ষণকারী যারা ধর্ষণকারী আদালতে মামলা উঠলে কোর্টে তাদের পক্ষে যেন কোনো আইনজীবী অন্তত মুভ না করেন, যাতে সে যে হোক তার কোনো রাজনৈতিক পরিচয় নাই, তার কোনো সামাজিক পরিচয় নাই। হত্যাকারী যে হোক তার কোনো সামাজিক পরিচয় নাই, তার কোনো রাজনৈতিক পরিচয় নাই। সেহেতু আমি একটা কথাই বলবো যে কোনো আইনজীবী যেন হাত জোড় বলছি তার পক্ষে মুভ না করেন। আমার শ্রদ্ধেয় তৈব ভাই এবং আমাদের আমার ভাই এখানে উপস্থিত হয়েছেন, আমাদের জেলা বিএনপি সেক্রেটারি জনাব সিরাজ সিরাজ সাহেব উপস্থিত হয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই।
পক্ষ থেকে এখন তোমাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আজকে শাহবাজপুরের ইতিহাসে বর্বর নরপিশাচ দ্বারা আক্রান্ত হয়ে হত্যা করেছে আজকে আমাদের প্রিয় ছোট বোন ময়নাকে। এই ময়নার লাশকে সামনে রেখে আমরা একত্রিত হয়েছি। আমরা এই জানাজার মাঠে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজ ভাই সহ জেলা বিএনপি, উপজেলা বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দ আছে। আমাদের সাবেক সভাপতি অ্যাডভোকেট আব্দুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার মাস্টার, সাংগঠনিক সম্পাদক দুলাল মাহমুদ আলী সহ সকল পর্যায়ের নেতৃত্ব আমরা আছে। আমরা এই আজকের জানাজার মাঠে ওয়াদা দিয়ে যাই, এই খুনিদেরকে পুলিশ অতি অল্প সময়ের মধ্যে বের করবে এবং তাদের ফাঁসি না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ এই বিচারে আমরা এই পরিবারের পাশে থাকবো, ইনশাআল্লাহ আছি, থাকবো। এবং তাদের পরিবারকে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নেতৃত্বে সরাইল উপজেলা।